পৃথিবীতে এমন বহু প্রতিভাবান ব্যক্তি জন্মগ্রহণ করেছেন যারা তাদের বহুমুখী প্রতিভার জন্য বিখ্যাত। ভারতের মাটিতে এমন একজন ব্যক্তি ছিলেন সত্যজিৎ রায়। তিনি একাধারে চিত্রনাট্যকার, চলচ্চিত্র নির্মাতা, চিত্রশিল্পী, লেখক, সঙ্গীত পরিচালক এবং আলোকচিত্র শিল্পী ছিলেন। আজকের দিনে চলচ্চিত্র শিল্পের প্রতি মানুষের গভীর আগ্রহ এবং সারা বিশ্বে ভারতীয় চলচ্চিত্রের মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে, যার পেছনে সত্যজিৎ রায়ের একান্তিক প্রচেষ্টা রয়েছে। তার অবদানের ফলে বিশ্বের দরবারে ভারতীয় চলচ্চিত্র শিল্প সম্মান অর্জন করতে পেরেছে। আজকের এই আলোচ্য বিষয় সত্যজিৎ_রায়ের_জীবনী। সত্যজিৎ_রায়ের_জীবনী সম্পর্কে জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন। ভূমিকা। পৃথিবীর বুকে ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করে যেসব দানবী প্রতিভা এই মহান ভূখণ্ডকে ধন্য করেছে, তাদের মধ্যে অন্যতম প্রধান হলেন শ্রী সত্যজিৎ রায়। তিনি একাধারে ছিলেন চিত্রনাট্যকার, চলচ্চিত্র নির্মাতা, চিত্রশিল্পী, সঙ্গীত পরিচালক, লেখক ও আলোকচিত্র শিল্পী। জীবনে যা কিছুই তিনি করেছেন সব ক্ষেত্রেই অনন্যতার পরিচয় দিয়েছেন। সত্যজিৎ রায়ের জন্ম ও বংশ পরিচয়। 1911 সালে 2 মে কলকাতায় জন্মগ্রহণ করেন সত্যজিৎ রায়। বাংলার এক বিখ্যাত পরিবারের সন্তান তিনি। তার পিতামহ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বাংলা শিশু সাহিত্যের জনক হিসেবে পরিচিত। পিতা সুকুমার রায় ছিলেন বাংলা শিশু কিশোরদের প্রিয় কবি। সত্যজিতের পরিবারে আরও অনেকে বাংলা সাহিত্য জগতে অতি পরিচিত উজ্জ্বল নক্ষত্র ছিলেন। এমন পরিবারে জন্ম নিয়ে ছেলেবেলা থেকেই সত্যজিৎ হয়ে উঠেছিলেন শিল্পী মানবিকতা সম্পন্ন। এই সাংস্কৃতিক পরিমণ্ডল ও পরিবেশে বড় হয়ে ওঠে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় ছেলেবেলা থেকেই সাহিত্য, শিল্প ও সৃজনশীলতায় গভীর আগ্রহী ছিলেন। পারিবারিক ঐতিহ্য ও পরিবেশের প্রভাব তার মনোযোগকে গভীরভাবে প্রথিত হয়েছিল, যা পরবর্তীতে তাকে বাংলা সাহিত্য ও চলচ্চিত্র জগতে অন্যতম সেরা ব্যক্তিত্বে পরিণত করেছিল।
সত্যজিৎ_রায়ের শিক্ষাজীবন। সত্যজিৎ_রায় বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে এবং প্রেসিডেন্ট কলেজে অর্থনীতি নিয়ে পড়াশোনা করেন। এরপর 1940 সালে তার মা রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে তাকে পাঠান, যেখানে তিনি প্রচ্ছ শিল্প নিয়ে পড়াশোনা শুরু করেন। কিন্তু অসমাপ্ত রেখেই তিনি 1943 সালে কলকাতায় ফিরে আসেন এবং ব্রিটিশ বিজ্ঞাপন সংস্থা ডিজে কিমারে 40 টাকা বেতনের চাকরিতে যোগ দেন জুনিয়র ভিওলাইজার পদে। একই বছরে তিনি বিখ্যাত সিগনেট প্রেসের সঙ্গে যুক্ত হন এবং প্রচ্ছদ শিল্পকে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। সত্যজিৎ_রায়ের কর্মজীবন। সত্যজিৎ_রায়ের জীবন এবং কর্মজীবন খুবই বৈচিত্র্যময় এবং গুরুত্বপূর্ণ। তিনি ছিলেন একজন খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা, লেখক এবং শিল্পী। তিনি শান্তিনিকেতন থেকে পড়া অসমাপ্ত রেখে ছেড়ে আসার পর 1943 সালে ব্রিটিশ বিজ্ঞাপন কোম্পানিতে জুনিয়র ভিজুয়ালাইজার হিসেবে চাকরি শুরু করেন। পরে তিনি সেই কোম্পানিতে আর্ট ডিরেক্টরের পদ লাভ করেন। প্রথম দিকে সত্যজিৎ_রায়ের পেশাগত জীবন শুরু হয় একজন বাণিজ্যিক চিত্রকর হিসেবে। তবে তার চলচ্চিত্র নির্মাণের প্রতি আগ্রহ বৃদ্ধি পায় ফরাসি চলচ্চিত্র নির্মাতা জিন রেনোয়ার সাথে সাক্ষাৎ এবং ইটালীয় নব্য বাস্তববাদী চলচ্চিত্র লাদ্রি দি বিচিক্লেতে অর্থাৎ বাইসাইকেল চোর দেখার পর। এই অভিজ্ঞতাগুলি তাকে চলচ্চিত্র নির্মাণে উদ্বুদ্ধ করে। 1956 সালে সত্যজিৎ_রায় তার চাকরি ছেড়ে সম্পূর্ণভাবে চলচ্চিত্র পরিচালনার কাজে মনোনিবেশ করেন। সত্যজিৎ_রায় সাহিত্য অবদান। সত্যজিৎ_রায় ছিলেন এক বাঙালি প্রতিভা, যিনি চলচ্চিত্র নির্মাতা এবং লেখক হিসেবে সমানভাবে খ্যাতি অর্জন করেন। তার সৃষ্টি ফেলুদা, প্রফেসর শঙ্কু এবং তারিণী খুড়ো বাংলা সাহিত্যে বিশেষ স্থান অধিকার করে। কিশোর ও তরুণ পাঠকদের জন্য লেখা হলেও তার গল্পগুলি সকল বয়সের পাঠকের প্রিয়। এছাড়াও তিনি নিজের ছেলেবেলার কাহিনী নিয়ে লিখেছিলেন যখন ছোট ছিলাম। চলচ্চিত্র নিয়ে তার প্রবন্ধ সংকলনগুলোর মধ্যে উল্লেখযোগ্য our films their film. Pather Panchali চলচ্চিত্র দিয়ে বিশ্ব চলচ্চিত্রে পরিচিত পান। তার কাজের মাধ্যমে ভারতীয় চলচ্চিত্র আন্তর্জাতিক মানচিত্রে স্থান পায়। সাহিত্য ও চলচ্চিত্রে তার অবদান তাকে চিরস্মরণীয় ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা আজও সকলের মনে জীবিত।
বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ_রায়ের_অবদান। সত্যজিৎ_রায় 1947 সালে চিদানন্দ দাশগুপ্ত প্রমুখের সঙ্গে কলকাতা ফিল্ম সোসাইটি স্থাপন করেন। 1955 সালে মুক্তি পায় তার প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী, যা বাংলা তথা ভারতীয় সিনেমার গতিপথকেই পাল্টে দেয়। 1957 সালে ভেনিস চলচ্চিত্র উৎসবে পথের পাঁচালী পুরস্কৃত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় নিয়ে তিনি চারুলতা নির্মাণ করেন। আবার সমাজের নানান আবর্তকেও তুলে এনেছেন সীমাবদ্ধ। কাপুরুষ ও মহাপুরুষ, জন অরণ্য এইসব সিনেমা, গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশ এইসব সিনেমায় আপাত হাসির আড়ালে গভীর সমাজ ভাবনাকে প্রকাশ করেছেন। সত্যজিৎ_রায়ের বিখ্যাত সিনেমা। সত্যজিৎ_রায়ের_প্রথম ছবি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত পথের পাঁচালী। এই সিনেমাটি কান চলচ্চিত্র উৎসবে the best human document শিরোপা পেয়েছিল। সত্যজিৎ_রায়ের পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার এই তিনটি সিনেমাকে একত্রে অপুর ত্রয়ী বলা হয়। তার অনন্যা ছবিগুলোর মধ্যে জলসাঘর, পরশপাথর, চারুলতা, কাঞ্চনজঙ্ঘা, অরণ্যের দিনরাত্রি, তিন কন্যা, প্রতিদ্বন্দ্বী, ঘরে বাইরে, শাখা প্রশাখা, নায়ক ইত্যাদি বিশেষ উল্লেখযোগ্য। এই সিনেমাগুলি শুধুমাত্র ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে নয়, বিশ্ব চলচ্চিত্রের ইতিহাসেও বিশেষ স্থান অধিকার করে আছে। সত্যজিৎ_রায়ের প্রতিটি ছবি তার সৃষ্টিশীলতা, সমাজবোধ এবং সাংস্কৃতিক উপলব্ধির নিদর্শন। পুরস্কার ও সম্মান। সত্যজিৎ_রায় ছিলেন একজন বিশিষ্ট বাঙালি চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার, লেখক, সঙ্গীত পরিচালক এবং চিত্রকর। তিনি বিশ্ব চলচ্চিত্র জগতে এক অন্যতম পরিচিত নাম এবং ভারতীয় চলচ্চিত্রের একটি প্রভাবশালী ব্যক্তিত্ব। সত্যজিৎ_রায় এমন একজন চলচ্চিত্র ব্যক্তি যাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে সম্মানিত ডক্টরেট প্রদান করে। 1985 সালে তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করে। 1987 সালে ফ্রান্সের সরকার তাকে দেশের সর্বোচ্চ অসামরিক পুরস্কার লিজিয়ন the honour প্রদান করে সম্মানিত করে। চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ পুরস্কার অস্কার এবং ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন প্রদান করে।
অন্যান্য প্রতিভা। সত্যজিৎ_রায় শুধু চলচ্চিত্রকারই ছিলেন না, চিত্রনাট্য রচনা, এডিটিং, ফটোগ্রাফি, সঙ্গীত অঙ্কন প্রভৃতিতে তিনি দক্ষ ছিলেন। তিনি 35টিরও বেশি গ্রন্থের লেখক ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো হলো বাদশাহী আংটি, প্রফেসর শঙ্কুর কাণ্ড কারখানা, জয় বাবা ফেলুদাঁত, স্বয়ং প্রফেসর শঙ্কু, মন্ডুতে তারিণী খুড়োর কীর্তিকলাপ ইত্যাদি। ফেলুদা তোপসে তার সৃষ্ট জনপ্রিয় চরিত্রগুলি ছোট থেকে বড় সবার কাছে পরিচিত। তিনি বাংলা ও ইংরেজি বহু মূল্যবান প্রবন্ধ লিখেছেন এবং সন্দেশ পত্রিকা সম্পাদনা করতেন। কিংবদন্তি প্রভাব। ভারত তথা সারা বিশ্বব্যাপী সমস্ত বাঙালি সমাজের কাছে সত্যজিৎ_রায় হলেন একজন সাংস্কৃতিক প্রতিভা। বাংলা চলচ্চিত্র জগতে তার সুগভীর প্রভাব রয়েছে। তার চলচ্চিত্র কৌশলে অনুপ্রাণিত হয়েছেন অপর্ণা সেন, ঋতুপর্ণ ঘোষ, গৌতম ঘোষ সহ বাংলাদেশের তারেক মাসুদ, তানভীর মোকাম্মেল প্রমুখরা। বুদ্ধদেব দাশগুপ্ত, মৃণাল সেনের মতো চলচ্চিত্র নির্মাতারা ভারতীয় চলচ্চিত্রে সত্যজিৎ_রায়ের অবদান স্বীকার করেছেন। বিদেশে Martin Scorsese, James Ivory, Abbas Kiarostami ও এলিয়া কাজানের মতো চিত্র নির্মাতারা তার কাজ দেখে প্রভাবিত হয়েছে। দর্শক সমালোচনা। সত্যজিৎ_রায়ের চলচ্চিত্র সম্পর্কে সমালোচনা এবং প্রতিক্রিয়া বিভিন্ন ধরনের হয়েছে। কিছু সমালোচকেরা তার কাজকে অত্যন্ত ধীরগতি এবং আধুনিকতা বিরোধী বলে অভিহিত করেছেন। তারা মনে করেন যে তার চলচ্চিত্রগুলির গতিশাঁকের রাজকীয় চলার মতো এবং এতে সমকালীন পরিচালকদের মতো নতুনত্বের অভাব রয়েছে। এছাড়া সত্যজিৎ_রায়ের চলচ্চিত্রে মানবতা ত্রিকোণকে সরলতা হিসেবে দেখা হয়। তবে সত্যজিৎ_রায় তার চলচ্চিত্রের ধীর গতির ব্যাপারে বলেছেন যে তিনি এই গতি সম্পর্কে কিছুই করার নেই। তার মতে তার চলচ্চিত্রের ধীর গতি একটি সচেতন পছন্দ এবং তার নিজস্ব শৈল্পিক ভঙ্গি। এটি তার সিনেমার এক বিশেষ বৈশিষ্ট্য যা দর্শকদের একটি ধীর এবং গভীর অভিজ্ঞতা প্রদান করে। তবে এত সমালোচনা সত্ত্বেও সত্যজিৎ_রায় তার কাজের মাধ্যমে যে মানবতা, সামাজিক বাস্তবতা এবং শিল্পীসত্তা তুলে ধরেছেন তা তাকে চলচ্চিত্র জগতের একজন কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
উপসংহার: শিল্পের এবং শিল্পীর কোন দিন মৃত্যু নেই। একজন শিল্পী বেঁচে থাকেন তার সৃষ্টির মাধ্যমে। 1982 সালের 23শে এপ্রিল এই প্রতিভাবান মানুষটি প্রয়াত হলেও তার সৃষ্টি চলচ্চিত্রগুলি রয়ে গেছে আমাদের মধ্যে। সার্থক শিল্প ও তার শিল্পী অমর অবিনশ্বর। বিশ্বের দরবারে ভারতীয় চলচ্চিত্রের শ্রেষ্ঠ প্রতিনিধি সত্যজিৎ রায় সারা বিশ্বে অমর হয়ে থাকবেন তার সৃষ্টির মাধ্যমে, যিনি আজও চলচ্চিত্র প্রেমিকদের হৃদয়ে বেঁচে আছেন। সত্যজিৎ রায়ের জন্ম 1911 সালের 2 মে। বাবার নাম সুকুমার রায়। জন্মস্থান কলকাতা। পুরস্কার Dadasaheb Phalke, Legion d'Honour, Bharat Ratna, Oscar. মৃত্যু 1982 সালের 23শে এপ্রিল।